আপনাদের এই স্মৃতি আমাদের মানসপটে আজীবন স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকবে। আমাদের চলা চরিত্র, আচার ব্যবহার ইত্যাদির মাধ্যমে আপনাদের মনে কষ্ট দিয়েছি, আপনাদের থেকে হাত জোড় করে ক্ষমা চাই। আপনারা আমাদের ক্ষমা করুন। দোয়া চাই যেন জীবনের শেষ পর্যন্ত আপনাদের উপদেশ মোতাবেক চলতে পারি। এই ঋণ যদি শুঝিতে চাই, কিছু আছে হে কোথায় পাই, জনম তরে বিকাতে হবে আপনা। হে স্নেহের ছোট ভাই ও বোনেরা, তোমরা জীবনের সোনালী মুহূর্তে এ প্রতিষ্ঠানে অনেক আশা নিয়ে ভর্তি হয়েছ। তোমাদের মধ্যে লুকিয়ে আছে অসামান্য প্রতিভা। এই প্রতিভাকে বিকশিত করার জন্য তোমাদের সর্বদা সচেষ্ট থাকতে হবে। আর সাথে সাথে তোমাদের কাছে দোয়া চাইয়া কয়েকটা বাণী স্মরণ করে দিই। প্রথমত, তোমাদের সময়ের যথাযথ মূল্য দিতে হবে। সময়ের অবহেলা পরিণামে কবি বলেন, রাত্রে যদি সূর্য শোকে ঝরে অশ্রুধারা, সূর্য কভু নাহি ফিরে ব্যর্থ হয় তারা। দ্বিতীয়ত, তোমাদের কঠোর অধ্যবসায়ী হতে হবে। কবি অধ্যবসায়ের গুরুত্ব প্রসঙ্গে বলেন, কোন প্রান্ত ক্ষান্ত হও হে নতুন পথের অভিযাত্রী, হে পরশ্রদ্ধেয় অগ্রজ ভাই ও বোনেরা, জীবনে বেশ কিছু পথ আমরা একসাথে চলছি। আপনাদের পথচারণায় এই মাদ্রাসা ছিল মুখরিত। আপনারা ছিলেন আমাদের জীবনের শেষ, আপনারা ছিলেন আমাদের খেলার সাথী, আমাদের বন্ধু, পথ প্রদর্শক। জ্ঞানের যে মশাল আপনারা জ্বালিয়ে দিয়েছেন, তার আলোয় আমরা উৎসাহিত। জ্ঞানের এক সুনিষ্ঠ ঝর্ণাধারায় আমরা একসাথে অবগাহন করেছি বহুদিন। আজ আমাদের এখান থেকে চলে যেতে হচ্ছে, আর বিশ্বস্ত বুকে আর রেখে যাচ্ছেন পথ চিহ্ন, যে চিহ্ন ধরে আমরা আজ এখান থেকে চলে যাচ্ছি, সে বহৎ ক্ষেত্রে কবির ভাষায় বলতে ইচ্ছা করে, এই অনন্ত সরাসরে স্বর্গমত সে সবচেয়ে পুরাতন কথা, সবচেয়ে গভীর ক্রন্দন। যেতে নাহি দেব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। হে মহান আল্লাহ, মোদের পথ চলা বিদ্যা অর্জনে সম্পরিত হোক তোমারই রাহে। জীবন চলার পথে সমাগত পরীক্ষায় তুমি তোমার বান্দার জন্য নির্ধারণ করো গৌরব উজ্জ্বল স্থান, পরিচালিত করো তোমাদের হেদায়েতের পথে, পূর্ণ করো মনের সকল নেক বাসনা, পথ চলা করে দাও সহজ থেকে সহজতর। কবির ভাষ্য মতো বলি, বিপদে মোরে রক্ষা করো, এই নহে মোর প্রার্থনা, বিপদে যেন আমি না করি ভয়, দুঃখ তাপে ব্যথিত হৃদয়ে দিও হেথায় সান্ত্বনা, দুঃখ যেন করিতে পারি জয়। এই বলে এখানে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।